আজকে আমি সকাল সকালে রওনা দিয়ে দিয়েছি আমার বান্ধবীর বাসা যাওয়ার জন্য, বেড়াতে যাব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এই তো মুক্তাপুর ব্রিজ দিয়ে যাচ্ছি, 2 দিন থাকবো আর বাসাটা মোটামুটি দূরেই, তো পদ্মা পার হয়ে যেতে হবে। তো এই তো এসে পড়েছি ওদের এলাকাটা। গ্রামের এলাকা তো সবসময় আমার কাছে বেশ ভালোই লাগে। আমার শহরের থেকে গ্রামের পরিবেশ, গ্রামের সব কিছু ভালো লাগে। কি সুন্দর জায়গা, কোনো জ্যাম নেই, কিছু নেই, একদম ক্লিয়ার রাস্তা। আর দেখতেও তো কত সুন্দর লাগছে, তাই না? আর গ্রাম কিন্তু এখন গ্রাম নেই, শহরের থেকেও অনেক সুন্দর হয়ে গিয়েছে। চারপাশে এত এত সুন্দর সুন্দর গাছপালা, দোকানপাট, খুবই সুন্দর। গ্রামের রাস্তা বরাবর আমার কাছে ভালোই লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর এই তো যখন যাচ্ছিলাম তখন মা আমি একটু ভিডিও করে নিয়েছি। তো সিএনজির জার্নিটা আমার কাছে ভালোই লাগে, অনেক তাড়াতাড়ি যাওয়া যায়। আর এই তো যখন ওদের বাসায় গিয়েছিলাম তো একটু বের হয়েছি হাঁটতে বাহিরে। আর যখন গ্রামের প্রকৃতি দেখি না, তখন মনে হয় প্রকৃতি এতই সুন্দর, তাহলে আমার আল্লাহ কতই না সুন্দর। মানে আল্লাহ এত সুন্দর করে পৃথিবীটা সৃষ্টি করেছে, যতই দেখি ততই মুগ্ধ হয়ে যাই। এত সুন্দর জায়গা, মানে কি বলবো, কিছুই বলার ভাষা নেই আমার। আমি শুধু দেখছিলাম আর ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো ওদের বাড়ির ভিতরে জায়গাটা অনেক সুন্দর, অনেক গাছপালা লাগিয়েছে। আর যেহেতু হিন্দু ভাড়াটিয়া ছিল, তো তাদের পুজো করার জন্য অনেক ফুলের গাছ লাগিয়েছে। গ্রামের প্রকৃতি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
সব থেকে বেশি
গাঁদা ফুলের গাছটাই ছিল, পুরো বাড়ি জুড়ে গাঁদা ফুল ফুটে রয়েছে, অনেক সুন্দর লাগছিল দেখতে। তাই আমি একটু ক্লিপ নিয়ে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর বের হয়েছিলাম একটু বিকেলে ঘুরতে। তো বাড়ির সামনে হস্টেল, ভার্সিটি, কলেজ সব কিছু, মানে সিটির মধ্যে তো সব কিছুই সামনে। এই জিনিসটা খুব ভালো লেগেছে। এখানে একটু লেকের মতো ছিল, তো যার কারণে সবাই বিকেলে একটু বাচ্চা নিয়ে বের হয়, বাচ্চারা খেলা করতে পারে। অনেক সুন্দরই জায়গা ছিল লেক পাড়ের মতো। তো আমাদের তিনজনের তিনটা বেবি ছিল, ওদের নিয়ে ঘুরতে বের হওয়া। আর আমি যখন ভিডিও শুট নিচ্ছিলাম ওরা গল্প করছিল আর বলছিল যে শুধু মোবাইল হাতে নিয়ে থাকলেই হবে, আমাদের সাথে গল্প করতে হবে। আর এই তো একটু সামনে দেখুন একটা পুকুরের মধ্যে কত রকমের মাছ। এখানে নাকি তেলাপিয়া মাছ, কার্ফু মাছ, আরও বিভিন্ন ধরনের মাছ আছে। তো দেখে বোঝাই যাচ্ছিল না, আমি ভাবছিলাম যে একুরিয়ামের মাছ, টাইগার ফিশ অথবা গোল্ডেন ফিশ এগুলো, কিন্তু আমার বান্ধবী বলছিল যে না, এগুলো হচ্ছে তেলাপিয়া, তারপর হচ্ছে কার্ফু এইসব। তো এই তো ঘুরতে ঘুরতে একটা কলেজের মধ্যে এসেছি। কলেজে অনুষ্ঠান হবে কালকে, হয়তোবা এই জন্য এগুলো সাজিয়েছে। আর এটা আমাদের নিয়ে এসেছে দিয়াবাড়ির মতোই, ঢাকা দিয়াবাড়ির মতো এই জায়গাটা অনেক বেশি সুন্দর। তো অনেক মজা করলাম, অনেক গল্প করেছি, অনেক ঘুরেছি। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন।
আজকের ভিডিওটা
এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।